নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এখানে নিয়ে নিয়েছি লাল শাক। আজকে শাক দিয়ে এখানে আমাদের বাড়ির শাক, বাড়ির মাঠে আমাদের হয়েছে, তার জন্য এখানে শাক নিয়ে নিলাম। শাকগুলোকে প্রথম ধুয়ে নিচ্ছি। তো মাছ আজকে পুঁটি মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব, একদম গ্রাম্য পদ্ধতিতে আমাদের দিদিমা ঠাকুমারা যেভাবে রান্না করতেন ঠিক সেইভাবেই। আজকে আমি এখানে মাছ নিয়ে নিয়েছি পুঁটি মাছ। সেগুলিকে কেটে নেওয়া হয়েছে এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। মাছগুলি প্রথম নুন হলুদ দিয়ে আমি এখানে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। আর শাকগুলিকে কুচি করে কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি শাকগুলিকে দিয়ে দেবো। শাকটাকে প্রথম ভাজি করে নেব, তারপর সেখানে সেটাকে রান্না করে নেব। প্রথমে আমি শাকগুলি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। একটু হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি, আর এখানে হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, দিয়ে আর একটু লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেবো সেটা শাকগুলিকে। শাকগুলো কষানো হয়ে গেলে তারপরে একটু ঝোল দিয়ে দিচ্ছি। তারপরে এখানের মধ্যে সেই পুঁটি আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলি দিয়ে দিচ্ছি। খুবই টেস্টি হয় এরকম মাছগুলি মাখা মাখা, একটু ঝোল শুকিয়ে গেলে মাখা মাখা হলে পরে পরিবেশন করে নেব। এই যে আমার রান্না আজকে কমপ্লিট। আমার আজকে পুঁটি মাছের তরকারি হয়ে গেছে শাক দিয়ে। তো এরকম মাছের রেসিপি থাকলেও ভালো লাগে খেতে, খুবই দারুণ হয়েছে দেখতে, যেভাবে সুন্দর হয়েছে সত্যি অপূর্ব হয়েছে খেতে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আমার লাইক।